আপনি কি জানেন মহাকাশযান একবারে সূর্যের কাছাকাছি পৌঁছে গেছে, যা চার দশমিক পাঁচ মিলিয়ন মাইল দূরত্বের কাছে, যা পৃথিবী থেকে সত্তর গুণ কম। আপনারা দেখুন সেই বিষয়গুলো, আজকে সমস্ত কিছুটা তথ্য বিস্তারিতভাবে জানাবো। চলুন বন্ধুরা যাওয়া যাক আজকের ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন এবং বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা জানতে পারবেন সমস্ত কিছু ডিটেলস। চলুন বন্ধুরা যাওয়া যাক আজকের এই ভিডিও। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবতার এক সাহসী অভিযান পার্কার সোলার প্রোব। সূর্যের রহস্য উন্মোচনে নাসার এই মহাকাশযান এখন ইতিহাস সৃষ্টি করেছে। এক সময় মনে হতো সূর্যের এত কাছে যাওয়া অসম্ভব, তবে আজ এটি সম্ভবত সূর্যের পৃষ্ঠ থেকে ছয় দশমিক চার মিলিয়ন দূরে পৌঁছেছে, যা আগে কখনো পৌঁছায়নি। এটি সূর্যের তাপ, শক্তি এবং সোলার প্রোব উইন্ডস সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে। পার্কার সোলার প্রোব মহাকাশযান এক এক করে সূর্যের রহস্যের উত্তর দিচ্ছে, যা মহাকাশযান গবেষণার নূতন দিগন্তর খুলে দেবে। নাসার পার্কার সোলার প্রোব সম্প্রতি এক মিশন সফলভাবে সম্পূর্ণ করেছে। বিজ্ঞানীরা বেশ কিছুদিন ধরে উৎকণ্ঠায় ছিলেন, কারণ সূর্যের এত কাছাকাছি থাকা অবস্থায় মহাকাশযানটির সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তবে চব্বিশে ডিসেম্বর ভোর পাঁচটায় প্রোবটি একটি সংকেত পাঠিয়ে জানায় যে এটি নিরাপদে আছে এবং স্বাভাবিকভাবে কাজ করছে। সূর্যের থেকে মাত্র আটত্রিশ লক্ষ মাইল দূরে অবস্থান করা পার্কার সোলার প্রোব প্রচণ্ড তাপমাত্রা এবং নশো আশি ডিগ্রি সেলসিয়াস এবং বিপজ্জনক রশ্মির মুখোমুখি হয়েছিল। মহাকাশযানটিকে রক্ষা করার জন্য এতে এগারো দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু কার্বন কম্পোজিট ঢাল ব্যবহার করা হয়েছে। বিজ্ঞানীদের মতে যদি সূর্য এবং পৃথিবীর দূরত্বকে এক মিটার হিসাবে কল্পনা করা হয়, তবে প্রোবটি সূর্যের মাত্র চার সেন্টিমিটার দূরে পৌঁছেছিল। এটি সূর্যের বাইরের স্তর করোনায় প্রবেশ করে এর রহস্যময় তাপমাত্রা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে। উল্লেখযোগ্যভাবে সূর্যের এই বাইরের স্তর তার ভেতরে অংশের চেয়েও গরম, যা এখনও বিজ্ঞানীদের কাছে একটি রহস্যময়। দু হাজার আঠেরো সালে পার্কার সোলার প্রোব যাত্রা শুরু করে এবং এ পর্যন্ত এটি সূর্যকে একুশ বার প্রদক্ষিণ করেছে। ক্রিসমাস ইভের এই মিশন ছিল সূর্যের সবচেয়ে কাছাকাছি যাওয়ার রেকর্ড। এই গবেষণায় সূর্যের কার্যকলাপ সম্পর্কে নূতন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ভবিষ্যতের মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
পার্কার সোলার প্রোব সূর্যের কাছাকাছি পৌঁছানোর জন্য পর্যায়ক্রমে ভেনাসের মহাকর্ষ ব্যবহার করে সূর্যের দিকে ধীরে ধীরে এগিয়ে গেছে। এটি সূর্যের করোনার দিকে আরও কাছাকাছি যেতে থাকলে এর বিজ্ঞানী ডেটা সংগ্রহ করতে সক্ষম হবেন, যা সূর্য এবং মহাবিশ্বের অন্যান্য মহাকাশ প্রক্রিয়া সম্পর্কে নূতন জ্ঞান উন্মোচন করবেন। পার্কার সোলার প্রবের একটি অত্যাধুনিক তাপ প্রতিরোধক থার্মাল শিল্ড রয়েছে, যা সূর্যের তীব্র তাপ থেকে মহাকাশযানটিকে রক্ষা করে। এই শিল্ডটি দু হাজার পাঁচশো ডিগ্রি ফারেনহাইট এবং এক হাজার তিনশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে, যা সূর্যের তাপমাত্রার প্রায় কুড়ি গুণ বেশি। পার্কার সোলার প্রবের ওপর বিভিন্ন ধরনের বিজ্ঞানী সরঞ্জাম এবং সেন্সর স্থাপন করা হয়েছে। এসব সেন্সর সূর্যের কণা শক্তি, চৌম্বকীয় ক্ষেত্র এবং রেডিয়েশন এবং গবেষণা করতে সাহায্য করে। সূর্যের এত কাছে পৌঁছে কি কি অজানা তথ্য বেরিয়ে আসবে তা এখনও আমাদের কল্পনার বাইরে। পার্কার সোলার প্রবের এই মিশন আমাদের মহাবিশ্বের গভীরতম রহস্য উদ্ঘাটনের পথে নিয়ে যাবে। এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।